হ্যালো বন্ধু, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো। তার আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি এখন এসেছি শ্যাওলা ফুল তুলতে। আর কত সুন্দর লাগছে, চলুন বন্ধুরা শ্যাওলা ফুলগুলো আপনারা দেখবেন, চলো। হ্যালো, আমরা এখন এসেছি শ্যাওলা ফুল তুলতে। চাচা আছে, আমি আছি, আমার সাথে আরো আমার দোস্তরা আছে। চলো বন্ধুরা শ্যাওলা ফুল তুলতে। ওয়াও, সুন্দর লাগছে নদীর পাড়টা। বিল, এটা হচ্ছে বিল। আহা কি আনন্দ লাগছে বলে আমাদের এখন। দুটো, এই দুটো হচ্ছে আমার পোষা কুকুর। হ্যালো গাইস, এই দুটো হচ্ছে আমার পোষা কুকুর। এই কুকুর এক ঠাং তুলে মুতছে। এই যে কত সুন্দর লাগছে, আমরা শ্যাওলা ফুল তুলতে এসেছি বন্ধু। এই যে কত সুন্দর রাস্তাঘাট, নদী। এই হয়ে যায় মুতা। সরাসরি কলা বাগান ঢুকবো এখন আমি।
এই মাদার
এই ছবি ফুল তুলেছি। হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি শ্যাওলা ফুল তুলতে। শ্যাওলা ফুল তুলতে না জানি কত পানিতে চুবড়াতে হয়। হ্যালো গাইস, এই মোবাইলটা ধরো চাচা, মোবাইলটা ধরো। এই মাদার মোবাইলটা ধরো। স্ট্যান্ডে আসিনি গো, তুই চলে এসছি তো স্ট্যান্ডে আসবো আমি, নাম চাইতে নামবো। এখন আসো, শুট যে মাদার, শুটে লেগে তো সমস্যা। তো বন্ধুরা আমি এখন পানিতে নামবো, এই যে শ্যাওলা ফুল তুলতে।
দেখছ না মাদার?
হুম, লাও ধরো ক্যামেরা ধরো। বন্ধুরা আমি শ্যাওলা ফুল তুলতে নামবো এখন।
না না,
আল্লাহ।
ফুট ভিজা
কিছু না মাছ তুলো আর তুলো।
উঠছে না,
এই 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 আবার আবার হাঁটু ডিমছে না
ওইখানে পানি কম, এখানে পানি বেশি। বন্ধু, আমি এখন সারা ফুল তুলতে এসেছি। তো আমি এখন কয়টা ফুল তুলতে পারি এই অবস্থায় আপনারা লক্ষ্য করে ভিডিওটা দেখতে থাকুন।
মাথা, যেখানে আমার দরকার সেখানে নামলো, উল্টো দেখে বসে থাকলো। হ্যাঁ ভালো না আমার থাকো, আমি তাকে দিকে তুললাম।
কাকা এখানে আছেন, আপনার আমি জোড়া ধরে ফুল তুলবো।
ইয়া গোড়া গোড়া গোড়া, হ্যাঁ দেখতে পাই না মাথার।
বন্ধ করো, দেখতে পাও আমরা ফুল অনেক তুলেছি। এই জায়গায় এত ফুল নিয়ে আমরা এখন কি করব ভেবে না পাই, তাই সবারই বকে দিব। এই যে শ্যাওলা ফুল কত সুন্দর লাগছে। এই চাচা ফুল নিবে, পাকাড়ো। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন শ্যাওলা ফুল তোলা কমপ্লিট।
চাচা কাম কাম কলা বাগানে কাম। কামড়ে দিল নাকি? কি কামড়ে দিল?
সময় ঠকার মতো আমি ঠকার মতো
কি লিবে?
সব ফুটবে যখন আছে সব লিলাও তুললো আবার
সব কি রুমি
সব নিলাও, আমরা লিব।
লিলাও গা আস্তে আস্তে রিন্টু লিবে।
তো গাইস আমাদের শেওলা ফুল তোলার কাজ শেষ, এখন আমরা ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। পরবর্তী একটা নতুন ভিডিও চলে এসেছি।
এই মা তো ছবি তুললে নি এখানে ছবি তুলে।